বুধবার বিকেল নাগাদ খড়গপুর শহর লাগোয়া ছ নম্বর জাতীয় সড়কের পাশে একটি বেসরকারি হোটেলে এসে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে বৃহস্পতিবার দুপুর দেড়টা নাগাদ পশ্চিম মেদিনীপুরের দাঁতনে সভা রয়েছে মুখ্যমন্ত্রীর। এছাড়াও আগামী ছাব্বিশে এপ্রিল শুক্রবার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কালীপদ সরেনের সমর্থনে গড়বেতায় এবং ওই দিনই ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেবের সমর্থনে পিংলাতে সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিকেল চারটে পঞ্চাশ নাগাদ খড়গপুরের রূপনারায়ণপুরের কাছে একটি ফাঁকা জায়গাতে হেলিকপ্টারে করে নেমে তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কে আছে রে? আমাদের পরিচিত কে আছে? কেউ না। ওগুলো কারা? দিদি দিদি, হাত পাতা এবার নাড় দিদি।